গঙ্গা দূষণ মুক্ত করার লক্ষ্যে মুর্শিদাবাদ জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় আজ মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে। আজ সকালেই বহরমপুরের একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বহরমপুর কালেক্টরেট ক্লাবে আজ একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমগ্র ভারতবর্ষ তথা রাজ্য জুড়ে আজ মহা সমারোহে উদযাপন হচ্ছে এই উৎসবের। আজ সকাল থেকেই বহরমপুর শহরে এই উৎসবের আয়োজন করা হয়। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এদিন সকালে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বহরমপুর শহরের একাধিক রাজপথ পরিক্রমা করা হয় এবং তার পাশাপাশি সাধারণ মানুষকে সচেতনতার বার্তাও দেওয়া হয়। এবং দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান তাৎক্ষণিক বক্তৃতা, নৃত্য, গান সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং তার পাশাপাশি দুপুরে একটি সেমিনারের আয়োজন করা হয় এবং সন্ধ্যায় রয়েছে গঙ্গা আরতি। আর তার মধ্য দিয়ে শহরবাসী তথা জেলাবাসীকে গঙ্গাকে দূষণ থেকে মুক্ত করার বার্তা দেওয়া হবে বলেই আনুমানিক আজ দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদ জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন।
আমরা এখন উপস্থিত হয়েছি। প্রথম পর্যায়ে আমরা আজকে সকালে আমাদের বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে এবং বহরমপুর মিউনিসিপ্যালিটি।
তিনি এই বিষয়ে আর বিস্তারিতভাবে কি জানিয়েছেন, আসুন শুনে নেব তার মুখ থেকেই।
গঙ্গা আসলে ভারতের জীবনধারা, সভ্যতা, সংস্কৃতি আর স্বর্গীয় আশীর্বাদের প্রতীক।
भगवती तव तीरे नीलमात्र शरोहं, भगवती तव तीरे नीलमात्र शरोहं, विगत विषय।
হ্যাঁ, আজকের অনুষ্ঠানের নাম হচ্ছে গঙ্গা উৎসব দু হাজার পঁচিশ। এই গঙ্গা উৎসব প্রোগ্রামটা একটা নির্দিষ্ট দিনের মধ্যে এই প্রোগ্রামটা করা হয়। এটা সারা দেশে তো বটেই এবং পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই বিষয়টিকে আমরা পালন করছি। এক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা জেলা প্রশাসন এবং তার সঙ্গে মুর্শিদাবাদ পৌর মানে বহরমপুর পৌরসভা যৌথভাবে এই অনুষ্ঠানটা করছে। অনুষ্ঠানের চারটে ভাগ রয়েছে। সেই চারটে ভাগের মধ্যে প্রথম পার্টে ছিল আমাদের কিছু র্যালি ছিল, পদযাত্রা ছিল স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে, এবং দ্বিতীয় পার্টে এক একটা cultural program, drawing competition, slogan competition এগুলো হচ্ছে, এবং থার্ড রয়েছে একটা সেমিনার মতো রয়েছে, এবং লাস্টে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে গঙ্গা আরতি। অর্থাৎ সব মিলিয়ে আজকে এই গঙ্গা নদীকে বাঁচানো বা গঙ্গাকে পরিষ্কার রাখবার জন্য সমস্ত রকম প্রয়োজনীয় উদ্যোগের জন্য যেসব অনুষ্ঠান প্রয়োজন সেগুলোর মাধ্যমে এটা পালিত হচ্ছে, এবং এই পালনের জন্য মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে এবং অবশ্যই গঙ্গা অ্যাকশন কমিটিকে ধন্যবাদ।
আজকে চৌঠা নভেম্বর পুরো দেশে, দেশ জুড়ে যেই যেই জায়গায় এই প্রজেক্টটি চলছে, মূলত একশো উনচল্লিশটি ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটিতে পালিত হচ্ছে। আজকের দিনটি পালন করার পিছনে মূল কারণ হচ্ছে গঙ্গা নদীকে জাতীয় নদী হিসাবে বলার যে বার্ষিকী, সেটা আমরা এই দিনটির মাধ্যমে পালন করে থাকি। সকালে আজকে কেএন কলেজ ঘাটে একটা শোভাযাত্রা হয়েছে এবং ওখানে গঙ্গার ধারে এবং তার উপরে রাস্তাগুলোতে ক্লিন করা হয়েছে, স্বচ্ছতা অভিযান করা হয়েছে। এখন বহরমপুর কালেক্টরেট ক্লাবে একটা কালচারাল ইভেন্টের আয়োজন করা হয়েছে। সেই দায়িত্বে টোটাল ডিআইসিও টিমকে এবং এসডিআইসিও স্যার রয়েছেন ওই দায়িত্বে। ওই কালচারাল ইভেন্টের মধ্যে মেনলি আমরা লোকাল যে শিল্পী, folk song, folk dance performance theme রয়েছে গঙ্গা নদীর উপরে এবং পরিবেশের উপরে, তার পারফরমেন্স চলছে। সর্বোপরি বাচ্চাদের, স্কুল স্টুডেন্টদের অ্যাক্টিভ পার্টিসিপেশন দেখা গেছে। তারা পেন্টিং কম্পিটিশন, স্লোগান রাইটিং কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এবং সেখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে ওনাদেরকে পার্টিসিপেশন সার্টিফিকেট এবং একটা করে মেমেন্টো জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এছাড়া আজকে এই প্রোগ্রামের পরে একটা সেমিনার কাম ওয়ার্কশপ রয়েছে, সেটা বহরমপুর গার্লস কলেজে অনুষ্ঠিত হতে চলেছে এবং অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে সেটা থাকবে সন্ধ্যাবেলায়, যেটা বহরমপুর গোপালঘাটে গঙ্গা আরতি, যেটার উদ্যোগে রয়েছে বহরমপুর মিউনিসিপ্যালিটি এবং ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি। সেখানে একটা গঙ্গা আরতির মাধ্যমে আজকের দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে।